Hello guys, welcome to my channel Gorom Masala with M G. পোস্ত এবং কাজু ছাড়া সম্পূর্ণ নিরামিষ ঝিঙের একটা দারুণ টেস্টি রেসিপি নিয়ে চলে এসেছি। তাহলে চলুন আমরা চলে যাচ্ছি রেসিপিতে। সাড়ে সাতশো গ্রাম ঝিঙেকে দেখুন আমি একটু বড় করে কেটে নিয়েছি, আর একটু খেয়াল করুন ঝিঙের খোলাগুলো কিন্তু পুরোটা ফেলে দিইনি, একটু রেখে দিয়েছি। আর তিনটে আলুকে আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ সর্ষের তেল। এইসব রান্না কিন্তু সর্ষের তেলেই ভালো হয়। তেলটা ভালো মতো গরম করে নিচ্ছি। গরম তেলের মধ্যে এইবার কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। যেহেতু ঝিঙে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খুবই নরম সবজি, তাই ঝিঙেটা আগে দেবেন না, তাহলে ঝিঙেটা বেশি নরম হয়ে যাবে। আলুটাকে সাড়ে তিন মিনিট মতো একটু ভেজে নিয়েছি, তারপর কেটে রাখা ঝিঙেটা আমি দিয়ে দিলাম। আর ঝিঙের খোলাটা ইচ্ছে হলে আপনারা কিন্তু পুরোটা ফেলে দিতে পারেন, তবে দেখতে ভালো লাগে আর বেশি সেদ্ধ হয়ে যাবে না, সেই জন্য আমি খোলাটা রেখে দিয়েছি। ঝিঙেটা দেওয়ার পর আমি লবণ ছাড়া মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মতো ঝিঙে আর আলুটাকে একসঙ্গে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে লবণ দিয়ে দেবেন না, যদি লবণটা দিয়ে দেন তাহলে ঝিঙে থেকে কিন্তু প্রচুর জল বেরিয়ে যাবে। আমাদের উদ্দেশ্য হচ্ছে ঝিঙেটাকে ভেজে নেওয়া, জল বেরিয়ে গেলে ঝিঙেটা বেশি সেদ্ধ হয়ে যাবে। যাই হোক, দেখুন মোটামুটি পাঁচ মিনিট মতো আমি ঝিঙেটাকে ভেজে নিয়ে এইবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, ঝিঙেটাকে আবারও একটু ভেজে নেব। লবণ দেওয়ার পরেই ঝিঙে থেকে জল বেরোতে শুরু করবে, আর সেই জলে কিন্তু ঝিঙেটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন মোটামুটি সাত আট মিনিট পরে আমি দেখাচ্ছি ঝিঙে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, পরিমাণেও দেখুন কতটা কমে গিয়েছে। এবার ঝিঙে আর আলুটাকে তুলে নিচ্ছি। তেল আর অবশিষ্ট নেই, আরও দু চামচ সর্ষের তেল অ্যাড করে দিয়ে তেলটাকে গরম করে নিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তিনটে ছোটো এলাচ, এক টুকরো দারচিনি আর তিনটে লবঙ্গ দিয়ে সাত আট সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। দেড় ইঞ্চি আদাকে গ্রেট করে নিয়েছি, আপনারা আদা বাটাও দিতে পারেন। দু মিনিট মতো আদাটাকে একটু নাড়াচাড়া করে নিলাম, দিয়ে দিলাম সামান্য একটু জল, দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, হলুদ দিয়ে দিলাম, আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। বেশি মশলা কিন্তু এখানে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। অল টোটাল আদাটাকে দু থেকে আড়াই মিনিট কষে নিয়ে এর মধ্যে আমি ভেজে রাখা ঝিঙে আর আলুটা দিয়ে দিলাম। ঝিঙে আর আলুটাকে দিয়ে ভালো করে কিন্তু একটু কষে নিতে হবে। এই রান্নায় এমন দুটো উপকরণ যোগ করব, খুবই সাধারণ উপকরণ, আর সেই উপকরণ দুটো যোগ করার ফলে এই রান্নার টেস্ট কিন্তু দুর্দান্ত হবে। বেশি মশলাপাতি ইউজ না করেও এই নিরামিষ রান্নাটা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করার অনুরোধ রইল। দেখুন কথা বলতে বলতে ঝিঙে আর আলুটা কিন্তু মশলার সঙ্গে ভালো মতো কষা হয়ে গিয়েছে। মোটামুটি ছ থেকে সাত মিনিট মতো কিন্তু আমি কষে নিয়েছি। এইবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দেড় কাপ মতো দুধ।
দুধটা দিয়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর আমি মোটামুটি তিন চার মিনিট মতো একটু ফোটাবো, যতক্ষণ না ঝিঙে আলুটা একটু সেদ্ধ হয়ে আসছে। ঝিঙেটা অলরেডি অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, আলুটা আমি একটু চেক করে নেব, আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এইবার আমি এর মধ্যে অ্যাড করব আরেকটা বিশেষ উপকরণ। এক চামচ গোবিন্দভোগ চালকে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটাকে আমি শিলে বেটে নিচ্ছি। এইবার এই ঝিঙে আলুর মধ্যে এই গোবিন্দভোগ চাল বাটাটা আমি দিয়ে দিলাম। এটাকে বলা হয় পিটুলি বাটা। আমার ছোটোবেলায় কিন্তু আমি দেখেছি আমাদের বাড়িতে অনেক নিরামিষ রান্নায় এই পিটুলি বাটা ব্যবহার করা হতো। তখনকার সময় কর্নফ্লাওয়ার ছিল না, তাই এটাই ব্যবহার করা হতো। যাই হোক, এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা না দিলে কিন্তু টেস্টের ব্যালেন্স আসবে না। চিনি দিয়ে আরও এক থেকে দেড় মিনিট মতো রান্না করে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। কড়াইটাকে ঢেকে দেবো পাঁচ সাত মিনিটের জন্য। ঘি আর এই গোবিন্দভোগ চালের একটা সুন্দর গন্ধ তরকারির মধ্যে চলে গিয়ে তরকারিটার স্বাদে গন্ধে অপূর্ব একটা মাত্রা নেবে। অবশ্যই এই নিরামিষ রান্নাটা একদিন বাড়িতে বানিয়ে দেখবেন, রোজ এই নিরামিষ রান্নাটার জন্য অনুরোধ আসবে। ভালো লেগে থাকলে ছোট্ট করে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে তাহলে এই পর্যন্ত। Thanks for watching.